নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আলু ভুনা মশালা নিরামিষ। রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে, ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। প্রথমে দেখে নিই কী কী লাগবে। এখানে আমি 5টা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে চৌকো করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। প্রথমে একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে 4 চামচ মতো টক দই নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি দেবো 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে এগুলোকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। গুঁড়ো মশলা দিলে দইটা একটু গাঢ় হয়ে যায়, তাই এখানে আমি কি করব, ভালো করে মিক্স করে একটুখানি জল দিয়ে আবারও ভালো করে মিক্স করে রেখে দেবো সাইডে। আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। এখানে আমি মশলার সঙ্গে একটু জল দিয়ে খুব ভালো করে দইটা মিক্স করে সাইডে রেখে দেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। তারপর এখানে আমি কড়াই গরম করে সর্ষে তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। সর্ষে তেল দিয়ে এখানে আমি প্রথমে একটু জিরে ফোড়ন দেব, আর এখানে আমি 4-5 পিঞ্চ মতো হিং দেব। হিং আর জিরেটা ফুটে গেলে এখানে আমি যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। টমেটোটা ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পুরো তরকারিতে যতটা নুন লাগবে ততটাই নুন দিয়ে আমি টমেটোটাকে খুব ভালো করে কষতে দেব মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে। দইয়ের মশলাতে হলুদ গুঁড়ো আমি দিয়েছি, এখানে খালি টমেটোর কালার আনার জন্য একটুখানি হলুদ দিয়েছি। এখানে আমি যতক্ষণ টমেটো কষা হচ্ছে ততক্ষণ আর একটা ফ্রাইং প্যানে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো দুটো দালচিনি আর 3-4টে লবঙ্গ। দিয়ে এখানে আমি সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দেবো, আর তার সঙ্গেই ক্যাপসিকাম লম্বা করে কেটে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা সেগুলোকেও দিয়ে দেবো। দিয়ে আমি এগুলোকে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে হালকা লাল লাল করে ভেজে নেব। এগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমি রেখে দেব। ওদিকে টমেটোটা কষা হয়ে গেছে, এখানে আমি আর একটু নেড়ে চেড়ে নেব। টমেটোটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এখানে আমি যে দইয়ের পেস্ট রেখেছিলাম সেটাকেও দিয়ে দেব।
দই মশলাটা দিয়ে এখানে আমি বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো আর হাই ফ্লেম করে কন্টিনিউসলি নাড়াচাড়া করব। ভালো করে কন্টিনিউসলি নাড়াচাড়া করতে হবে, নাহলে দইটা ছানা হয়ে যেতে পারে। যেহেতু দইতে মশলা দেওয়া আছে, তবুও অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মশলাটা ফুটে আসছে ততক্ষণ। এখানে মশলাটা ফুটে গেছে। এখন আমি কি করব, লো ফ্লেম করে ঢাকা দিয়ে লো ফ্লেম করে কষতে দেব। 2-3 মিনিট পরে ঢাকা খুলে চেক করছি, তেল ছেড়ে এসছে, কিন্তু তবুও আর একটু আমি ঢাকা দিয়ে আর 2 মিনিট মতো আমি একটু মশলাটাকে কষে নেব। আরও 2 মিনিট মতো আমি মশলাটাকে কষে নিয়েছি। এখন মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, আগের থেকে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি কি করব, আলু, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা যে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। এগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আমি জাস্ট 1-2 মিনিট মতো একটু কষে নেব, বেশিক্ষণ নয়। আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু আলু সেদ্ধ করা আছে তাই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। 1-2 মিনিট মতো কষে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম গরম জল, প্রায় 1 গ্লাস মতো হবে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব এগুলোকে জলের সঙ্গে। এখানে আমি টোটাল 1 গ্লাস মতোই জল দিয়েছি। এটা তরকারিতে ঝোল হবে না, যেহেতু ভুনা মশলা, তাই এই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে রান্না করতে হবে, লো ফ্লেমে রান্না করতে হবে। এখানে আমি ঢাকা দিয়ে 10-15 মিনিট রান্না করে নিয়েছি। হয়তো মনে হতে পারে এটাতে অনেক ঝোল হবে, কিন্তু ঝোল হবে না। এখানে আমি ঢাকা দিয়ে প্রায় 20 মিনিট মতো রান্না করে নিয়েছি লো ফ্লেমে একেবারে। দেখো কী সুন্দর টেক্সচার এসছে, ঝোলটাও অনেক শুকিয়ে এসছে। আর একটু ঝোলটা রান্না করতে করতে শুকিয়ে যাবে, যেহেতু আলু একটু ঝোল টেনে নেয়। এখানে আমি এই সময় দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর একটুখানি দিয়ে দেবো কাসুরি মেথি, আর একটু দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা কুচি। দিয়ে এগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে হালকা হালকা করে আস্তে আস্তে করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে গ্যাস ফ্লেম অফ করে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমার ভিডিও যদি ভালো লেগেছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন হয়েছে।